এইটা হচ্ছে আলীর গুহা এবং আমরা এখন দাঁড়িয়ে আছি আলীর গুহার সামনে। এই গুহার অভ্যন্তরীণ দৃশ্য দেখতে যতটা সুন্দর, এর আসার পথটা ঠিক ততটাই ভয়ঙ্কর। তো এই ভিডিওতে তোমরা দেখতে চলছো আলীর গুহার সব ভয়ঙ্কর অভিজ্ঞতা। তো স্বাগতম তোমাদের আমার ভিডিওতে, এন্ড আমি হাসান মাহমুদ রবি। প্রথমে আমরা চিটাগাং নেভিগেট থেকে প্রায় ঘন্টা খানিক জার্নি করে যাই চকরিয়াতে। তো সেখানে ছিলাম আমি, মেজু ভাইয়া, কামরুল ভাইয়া, সাইদ ভাইয়া, সাথে ছিল একটা আপু। তো এইখানে আসার পর আমরা একটা চাঁদের গাড়ি ভাড়া করে অপেক্ষা করতে থাকি, কেননা আমাদের মেইন টিম ঢাকা থেকে এখনো এসে পৌঁছায়নি। তো এখন বাজে ভোর প্রায় চারটা, জানি না কখন তারা এসে পৌঁছাবে এবং তাদের কতটা সময় লাগতে পারে এখানে পৌঁছানোর জন্য। তারপরও আমরা তাদের জন্য অপেক্ষা করতে থাকি। এই ফাঁকে আমরাও কিছুক্ষণ রেস্ট নিই ঘন্টার পর ঘন্টা, এবং অনেকক্ষণ অপেক্ষা করবার পর সকাল প্রায় সাতটার দিকে তারা এসে পৌঁছায় এবং আমরাও তাদেরকে চাঁদের গাড়ি নিয়ে পিক আপ করতে চলে যাই।
Hello guys, welcome to my channel.
আমি বাংলার একজন অবলা নাগরিক, বাংলাদেশের বাসিন্দা। রোহিঙ্গা থেকে আসলেও আমি কিন্তু বাংলাদেশের বাসিন্দা। আর মানে এবার আমার পিছে লাগবো ভালো করে। তো যাই হোক, গাড়িতে উঠে সবাই সবার জায়গা মতো বসে গেছি। তো গাড়ির তুলনায় আমরা জনসংখ্যা ছিলাম অনেক বেশি, এন্ড যার কারণে সবাই সিটে বসতে পারে নাই। তাই বলে এই জায়গায় ভাই এগো এত সাহস কইতে, তবে মানতে হবে আমাদের টিমের মেম্বাররা যে পরিমাণে সাহসী ছিল, আর সাহসী হবে না কেন? মানে যেখানে আমরা নিচে এবং ভিতরে বইসা নিজেকে সামলাইতে ব্যস্ত, ওইখানে ও ছাদের উপর বইসা আরো কোনো হাত দিয়ে ধরা মরা নাই, ওই জায়গায় ভিডিও করতেছে। এবং প্রায় ঘন্টা খানিক চাঁদের গাড়িতে আরাম করবার পর আমরা পৌঁছাই একটা হোটেলে এবং সেখানে সবাই সকালের খাবার শেষ করি এবং খাবার শেষে আমরা রওনা হয়ে যাই গুহার দিকে। তো যাবার সময় আমরা পাহাড়িদের অনেকগুলো কৃষিক্ষেত দেখি এবং যার সব জায়গায় ছিল তামাক গাছের চাষাবাদ। এগুলো দেখে আমি ফার্স্ট টাইম ভাবছিলাম কি এগুলো হয়তো পাতাকপি অথবা ফুলকপি, আসলে না।
হ্যাঁ, এগুলা দেখতে আসলে কিছুটা পাতাকপির মতো হলেও কিন্তু তামাক গাছ।
এবং দেখো এখানের রাস্তাগুলো কত সুন্দর সাজানো, যা দেখলে মনে এক অন্যরকম অনুভূতি জাগে। এবং রাস্তার দুই পাশের গাছগুলো রাস্তার সৌন্দর্যকে আরো ফুটিয়ে তুলেছে। তো আমরা অটো জার্নি শেষ করে এখানে আলীকদম আসলাম এবং এই জায়গাটির রূপ রং এত সুন্দর, আকাশের উপস্থিতি আমাদেরকে মুগ্ধ করে দেয়। তবে কিছু সুন্দর মুহূর্ত উপভোগ করার পর এবার এসেছে আমাদেরকে চ্যালেঞ্জ মোকাবেলার মুহূর্ত। তো আমরা আগানো শুরু করলাম গুহার দিকে এবং আমাদেরকে প্রথমেই নামতে হচ্ছে এমন একটা খাড়া সিঁড়ি দিয়ে।
বাপরে!
তবে এখানেই শেষ নয়, সামনে আমরা পায়ে দিতে যাচ্ছি আরো ভয়ঙ্কর কিছু পথ, যা তোমাদেরকে অবাক করে দেবে। তো আমরা সিঁড়ি বেয়ে নিচে নামতে শুরু করলাম এবং নামা শেষে আমরা এমন একটা ব্রিজের সামনে পৌঁছাইলাম, বাপ রে বাপ।
এমন একটা ব্রিজও পাওয়া যায় ওই জায়গায়, ভাবেন বাংলাদেশ কত উন্নতি হইতেছে দিন দিন। তো যাই হোক, আমরা ঢালুটি সুন্দর মতো পার হচ্ছি এবং পার হয়ে ওই পাড়ে উঠে সোজা হাঁটা শুরু করলাম। তবে এখানকার দৃশ্য, এখানকার প্রকৃতি সত্যি বলতে অসাধারণ ছিল, কিন্তু খালি পায়ে যাইতে হইতেছে, আরো যে পিছলা, বাপ রে। তো যাই হোক, আমরা সামনে আগাতে শুরু করি। যদিও হাঁটতে অনেক প্যারা খাচ্ছিলাম, কারণ এই জায়গায় পিছলা, তার উপরে আবার পাথর, দুইটা একসাথে প্যারা ভাই।
আটকে গেছে, এটা অল্প গেলে শেষ। মন চাইলে ওই দিক থেকে ঘুরে আসতে পারেন, আর একটা সামনে গিয়ে গুহা। আহা, তাহলে তো আমার থেকে আসতেই হবে।
আহ উপরে উঠে ভুল করলাম নাকি? উপরে উঠিয়েন না, ডাইরেক্ট যান। তো যাই হোক, আমরা এগোচ্ছি পাথরের উপর দিয়ে, পিছলার উপর দিয়ে। যাই হোক, কষ্ট তো করতেই হবে, কিছু পাওয়ার জন্য অবশ্যই কিছু দেওয়া লাগে, যার কারণে আমরা সবকিছু পেরিয়ে হাঁটতে থাকি এবং আমরা আমাদের লক্ষ্যের দিকে সুন্দরভাবে এগোতে থাকি। এবং আমরা যত পথ এগোতে থাকি পথ ততটাই সরু হয়ে আসতে থাকে এবং তার সাথে নামতে থাকে অন্ধকারও। তো যাই হোক, আমরা আনন্দ বিনোদনের সাথে আগাইতে থাকি, নাচে নাচে গানে গানে তালে তালে যে যেমনি পারে তেমনি আগাইতে থাকি।
এই আমি উ করছি, এটা কিন্তু ব্লগে নিতে চাই।
তবে এখানকার ভয়ঙ্কর পরিস্থিতিতেও ভেসে আসছে প্রকৃতির ভয়ঙ্কর সৌন্দর্য। একবার উপরের দিকটা দেখো।
এই ক্যামেরাম্যান জলদি ফোকাস করো।
সত্যি বলতে এই জায়গার সৌন্দর্যের কথা বলতে গেলে এক কথায় অসাধারণ ছিল। পাহাড়ি গাছপালার ফাঁকি দিয়ে ভেদ করে পড়া সূর্যের কিরণ সত্যি বলতে নজর কাড়ার মতো ছিল। অবশ্য যেখানে সৌন্দর্য দেখার পর রাসেল ভাইয়া নিজেকে ঠিক রাখতে পারে না, উনি রীতিমতো নাচা শুরু করছে। এইবার দেখো উপরের তলায় সৌন্দর্যের লীলা খেলা, আর নিচে তো আমরা ধীরে ধীরে আগাইতে থাকি। যদিও পাথরের উপর হেভি প্যারা খাচ্ছিলাম, কিন্তু কিছু তো করার নাই, তাই না? যাই হোক, আমরা ধীরে ধীরে যে যার মতো শান্তি মতো আগাচ্ছিলাম। তো আগানো শুরু করছি, আমাদের টিম লিডার রাসেল ভাইও আমাদেরকে গাইড করে নিয়ে যাচ্ছিল। এমন টাইমে আমার মেজো ভাইয়া হঠাৎ করে বলে উঠছে,
এ ভালো কথা, জোক আছে?
এ কি কথা মনে করে দিছে আল্লাহ।
একটা জোক দরকার ভাই।
তো আমরা এমনিতে হাঁটতে অনেক প্যারা খাচ্ছিলাম, ভাবছিলাম শান্তি মতো আগামু ধীরে ধীরে, কিন্তু না, মেজো ভাই ওটা হইতে দিব না। সে জোকের নাম উঠাইয়া স্বপ্ন দেখা শুরু করছে রীতিমতো। ভাগ্যিস জোক ছিল না। তো আমরা গুহার দিকে সামনে এগিয়ে যাচ্ছি এবং যতটা সামনে এগোচ্ছি পথ ততটাই ভয়ঙ্কর হয়ে আসছে। এবং দেখো এই জায়গায় জ্যামটা পর্যন্ত লেগে গেল এবং সেখানের পথটা এত সরু ছিল যেখানে আমরা পা পর্যন্ত রাখতে হিমশিম খেয়ে যাচ্ছিলাম।
একটু সাইডে দাঁড়ান, এদিকে অনেক, একটু সাইডে দাঁড়ান, একটু সাইডে দাঁড়ান ভাই, আপনার একটু দাঁড়াইতে হবে ওই সাইডটাতে, এইদিকে চিপা, এদিকে অনেক দূর।
এই জায়গায় আসার পর প্রায় দশ মিনিটের মতো দাঁড়িয়েছিলাম, কারণ এমন একটা চিপা জায়গা যেখানে একজন মানুষ গেলে দ্বিতীয় জন আসার কোনো সুযোগ নেই। তো অনেকক্ষণ অপেক্ষা করবার পর আমরা এগোচ্ছি।
সবাইকে আসতেছে, দেখো সবাই আসতেছে। এই তোমরা আসো, আমরা চলে এসেছি আলীর গুহার খুব নিকটে। আমাদেরকে এই ধরনের জায়গাটা পার হয়ে স্ট্রাগল করে তারপর যেতে হবে।
তো কিছু সময় পাড়ি দেবার পর আমরা এমন জায়গায় এসে পৌঁছালাম যার দুই দিকেই ছিল গুহা। তবে প্রথমেই আমরা যাব বড় আলিবাবা চল্লিশ চোরের গুহায়। কি বলতেছি এসব? তবে এইখানেও আমাদের জন্য অপেক্ষা করছে আরো ভয়ঙ্কর কিছু পথ, যা দেখলে সত্যি তোমরা অবাক হয়ে যেতে পারো।
ভাই গুহা দুই দিকেই, গুহা দুই দিকেই, আপনারা একটু না জেনে বললেন না, গুহা এদিকে আসেন।
এ মামা, এখানে তো একটা ইয়ে আছে, গাছ আছে দেখো। অনেক তো অনেক তো গাছের নিচে দিয়ে যাওয়া লাগে। আমরা এখন
সবাই উঠাইতে হবে এখান থেকে, হ্যাঁ
আমি দুর্বল মানে উঠছি, তোরা পারবি।
সবাই উঠাইতে হবে। মোবাইল
সমস্যা নেই, যান।
ওঠেন।
ওনাকে একটু ধরে উঠান, ধরে টান দিতে হবে।
হ্যাঁ ধরতে আপু
আরে ভাই আটকে গেল। এই এইদিক দিয়ে কিন্তু সবাই আসতে পারবো না, নিচে দিয়ে আইসেন।
সবাই উপর দিয়ে আসেন না, নিচে দিয়ে আসেন।
আমরা তো এমনি পাশে দিয়ে খাওয়া পড়ছি।
দেখো কি করছে এসব ক্যামেরার সামনে এসে, দাঁড়াও তোমার ধরতেছি।
তো এই জায়গাটায় আমরা সবাই একে একে উপরে উঠতে লাগলাম। না ঠিক আছে আবিদ। তো এইবারের টিমে আমাদের সাথে ছিল একটা ছোট বাচ্চা, ওর সাহসিকতা দেখে আমরা সত্যি অনুপ্রাণিত, কেননা এতগুলো পথ এভাবে পাড়ি দেওয়া অতটাও সহজ ছিল না। তারপরেও সে মাশাআল্লাহ সুন্দরভাবে সবগুলো পথ পাড়ি দিয়ে ফেলেছে।
ও ভবিষ্যতে ভালো ইয়া হতে পারবে,
হ্যাঁ, তোমার সাথে দিয়ে দিব তো আমি ওকে।
এটা তো ভালো সেলফ সেলফ ইয়া মানে ইয়া হতে পারবে, এটা ভালো তো। তবে সামনে
তো একে একে সবাই ওঠার পর আমরা আবার সামনে এগোতে থাকি এবং ওই যে দেখা যাচ্ছে সিঁড়ি, ওই সিঁড়িটা পার হবার পর আমরা ফাইনালি পৌঁছে যাব আলীর গুহাতে। কিন্তু ওখান পর্যন্ত যাওয়ার আগে আমাদেরকে পাড়ি দিতে হবে আরো ভয়ঙ্কর কিছু পথ। এবং এই জায়গার দিকে লক্ষ্য করলে তোমরা দেখতে পারবে পথটা এত ন্যারো, এতক্ষণ আমরা একটা পা সুন্দরভাবে রাখতে পারতাম, কিন্তু এখানে আসার পর ওই একটা পা রাখার মতো কোনো জায়গা পাচ্ছি না। এবং দেখো এই পথে আসার পরেও আমরা জ্যামের মধ্যে আটকে আছি অনেকক্ষণ ধরে। এবং এটা এমন একটা জায়গা যে জায়গায় আসার পর যে ফেরত যাব তারও কোনো সুযোগ নেই। তো অনেকক্ষণ দাঁড়িয়ে থাকবার পর এবার একটু একটু করে আমরা সামনে এগোচ্ছি।
এখন তো এখান থেকে ব্যাক করা যাবে না, কি করব?
এইবার দেখো আমাদেরকে পাড়ি দিতে হচ্ছে একটা গাছের ভেতর দিয়ে, এবং যা সত্যি বলতে অবাক করণীয়। যাই হোক, অনেকক্ষণ কষ্ট করে পাড়ি দেবার পর আমরা ফাইনালি পৌঁছে গেলাম আলীর গুহায়। এইবার আমাদেরকে পাড়ি দেবার পালা হচ্ছে গুহার ভেতরের অংশ। আমরা গুহায় প্রবেশ করব, তার আগে তোমাদেরকে মুক্ত বিহঙ্গ ট্রাভেলার্স সম্পর্কে জানিয়ে দেই। মুক্ত বিহঙ্গ ট্রাভেলার্স ভ্রমণ প্রেমীদের জন্য একটি বিশ্বাসের নাম, যা আপনার ভ্রমণের বিশ্বস্ত সঙ্গী হতে পারে। মুক্ত বিহঙ্গ ট্রাভেলার্স গ্রুপটি এক্সপ্লোরেটরি ভ্রমণ, অ্যাডভেঞ্চার এবং পারিবারিক ছুটি ইত্যাদি নিয়েই কাজ করে থাকে। এটি একটি পেশাদার গ্রুপ এবং তারা অভিজ্ঞ গাইড প্রদান করে থাকেন। মুক্ত বিহঙ্গ ট্রাভেলার্স একটি অ্যাডভেঞ্চার ট্রাভেল গ্রুপ। তাদের থাকে আরামদায়ক যানবাহনের ব্যবস্থা, সাথে থাকে উন্নত এবং মানসম্মত হোটেলে খাবার ও থাকার ব্যবস্থা। মুক্ত বিহঙ্গ ট্রাভেলার্স সব সময় টার্গেট অনুযায়ী ভ্রমণ করে থাকেন। তাই আর দেরি কেন, আগামী দিনের ভ্রমণ সঙ্গী হিসেবে তোমরা রাখতে পারো মুক্ত বিহঙ্গ ট্রাভেলার্সকে। তো যাই হোক, আমরা গুহার মুখটি অনেক ছোট দেখতে পেলাম, যার কারণে অনেক কনফিউজ ছিলাম যে ঢুকতে পারবো কিনা।
কিন্তু আমাদের ছিলেন দক্ষ ও অভিজ্ঞ গাইড রাসেল ভাইয়া, এন্ড তিনি আমাদেরকে নিশ্চিন্তে ঢুকতে বললেন।
আসলে গুহা বাহিরে দেখতে যতটা ছোট, ভিতরে ঠিক তার বিপরীত। এর মুখটা খুবই ছোট হলেও ভিতরে একসাথে অনেকজন মানুষই থাকতে পারে।
তো মনে আছে ভিডিও শুরুতে বলছিলাম যেখানে সাহসের প্রয়োজন সেখানে আর মানে যথেষ্ট। তো আমরা কেউ প্রথমে গুহার মধ্যে ঢুকার জন্য কোনো সাহস পাচ্ছিলাম না, এদিকে জীবন ভাইয়া আর মানে ঠেইলা ঢুকায় দিছে।
আরমান, তুই একবার ঢুক, তোর কিছু হলে সমস্যা নাই। দুই কেজি বাতি না।
আচ্ছা ঢুক, আমি লাইট মারতেছি। ও লাইট নিছিস না তুই, শালা রইলো না।
একটা পলিথিন নিয়ে আইতাম অ্যাটলিস্ট।
বাস এবার খেলা শুরু, এবার আমরাও ঢুকা শুরু করছি।
আরমান ঢুকার পর গেল রাসেল ভাইয়া।
দাই দাও
ভাইয়া যান, যাই একটা ভিডিও পাঠায় নাম করে। আল্লাহ
আর শুধু এইটুকুই ঢুকতে কষ্ট, উপরে একটু উপরে উঠলে।
আল্লাহ। তো আমরা কিছুজন ভিতরে গেলাম, বাকি অনেকেই ঢুকে নাই। আমরা আগাতে থাকলাম এবং এখানেও প্রচুর পিছলা ছিল, তাই সাবধানে এগোতে থাকি।
আসি।
এই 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 এই
এরকম জীবন জীবন না।
জীবন ভাই প্রত্যেকবার নতুন নতুন, মামা প্রত্যেকবার নতুন নতুন জিনিস
আমরা এখন গুহার এক অতল গভীরে আছি।
Wow man.
খালি না পড়লেই হয়।
ওরে মারে খাইছি রে।
আস্তে আস্তে বলতে না বলতে পুরি।
এই ওদিকে কাম না।
এমন একটা চিপা জায়গায় এমন একটা গুহা, এখানে অক্সিজেন লো হবার একটা ব্যাপার ছিল, তাই আমাদেরকে অনেকেই সামনে আগাতে বারণ করে।
Oxygen oxygen short, oxygen short.
এদিকে এত কষ্ট করে এত দূর পর্যন্ত আসলাম, আর এখানে এসে থাইমা যাবো না, তা তো হয় না। আমরা শেষ পর্যন্ত যাওয়ার প্রতিজ্ঞা করলাম। তো আমরা কারো কথা না ধরে আগাইতে থাকি।
কোথায়? এই যে
কিছু দূর যাবার পর আমরা পেয়ে যাই গুহার শেষ প্রান্ত, এবং দেখো জায়গাটার সৌন্দর্য কত বিরল।
এরপর আমরা সেখানে কিছুক্ষণ থাকবার পর ফিরে চলে আসি। এবার আমরা গুহার আরো অতল চিপায় প্রবেশ করি এবং সেখানেও মজা করি।
এন্ড দেখো কত খাড়া এবং কত পিছলা পথ দিয়ে আমাদেরকে সামনে এগোতে হচ্ছে। ওই যে কি চিপা, এই চিপার মধ্যে কিভাবে আমাদেরকে যেতে হচ্ছে, ও হেভি ভয়ঙ্কর এবং অনেক মজার ব্যাপারও।
ভিডিও করবো। এই যে দেখতেছেন আপনারা,
আচ্ছা, যদি কেউ হারাই যায়,
হ্যাঁ
এই যে দেখতেছেন
যদি কেউ হারাই যায় আইসা তাহলে
না, হারানোর মতো
এখানে অনেক, আর একটু কাছে আসো, কাছে আসো।
এটাও ঠিক, এটাও
এখানে অনেক সাপ পোকামাকড় থাকতে পারে। এটা হচ্ছে এটা হচ্ছে প্রাচীন যুগ থেকে
হ্যাঁ, পাহাড়ে সাপ থাকে। আমি বলি আপনারা শোনেন, এদিকে যাইতে পারবো, হ্যাঁ, কিন্তু অনেক চিপা আছে, মানে উপরে একদম ডাইরেক্ট উপরে,
আমরা অনেকে আসছি।
লাগবে না, বাই।
উপরে
কিছু না।
পঞ্চাশ।
যাবেন?
প্রাচীন যুগ বলার পরে শেষ, আর কিছু বাইর হয় না।
আচ্ছা, উপরে তো একটা ইট ফালাই পরে।
দেখো গুহাগুলো সত্যি বলতে অসাধারণ। এখানে আসলে তোমার কি বলবো, ফিলিংসটাই অন্যরকম। এবং এভাবে আমাদেরকে হামাগুড়ি দিয়ে যেতে হচ্ছে, যা দেখতে সত্যি হাস্যকর। তবে হাস্যকর হলেও অনেক মজার ব্যাপার। অ্যান্ড তোমরা এই জায়গায় না আসলে সত্যি এটার মজা উপভোগ করতে পারবে না।
যাই হোক, আমরা মেইন গুহার চিপা চাপায় সব দেখা শেষে আমরা আবার ফিরে যাই এবং পরের গুহার জন্য প্রস্তুতি হই। তবে এবার আমাদেরকে নিতে হবে আরো বড় ধরনের রিস্ক, কেননা এই সিঁড়িগুলো তারা সঠিকভাবে না বসিয়ে উল্টো করে লাগিয়ে দিয়েছে, আর সেই জন্য এখানে ব্যালেন্স হারিয়ে পড়ে যাবার চান্স প্রায় অনেকটাই বেড়ে গিয়েছে। তাই অতি সাবধানতায় আমাদের এখানটা পার হতে হবে।
তো আমরা সিঁড়ি বেয়ে উপরে উঠা শুরু করলাম। সত্যি বলতে এই সিঁড়ি বেয়ে আমি অনেক ভয় পেয়েছিলাম, কারণ এখানে পর্যাপ্ত পিছলা ছিল।
তবে মজার ব্যাপার হচ্ছে কি, এখানে শুধুমাত্র আমরা চারজন, আমি, রাসেল ভাইয়া, আরমান, উর্মি আপু, এই কয়জনই গিয়েছিলাম।
কারণ আমাদের টিমে এই চারজন ছিল মোস্ট ডেঞ্জারাস পার্টি, আমি বাদে।
তো আমরা এখানে আসার পরও সামনে যেয়ে চিপা চাপা খুঁজছিলাম, কিছু পাই নাই।
ওয়েল হ্যাঁ পাইছি, বাট ওখানে আমার মতো চিকন মানুষ ঢুকতে পারবে না, যার কারণে ওই চেপা চাপায় আর ঢোকা হয় না আর কি।
তো আমরা দ্বিতীয় আলীর গুহাতে উঠে সোজা হাঁটতে থাকি এবং খুঁজতে থাকি সেই রহস্যময় জায়গাগুলো। আমার সামনে আরমান হাঁটছে, ওয়াও, এবং ক্যামেরাম্যান, ওয়াহ, সব ক্যামেরাম্যান। তো আমরা এগোচ্ছি শান্তিমতো এবং এই জায়গাটাও সত্যি বলতে অসাধারণ ছিল।
যাই হোক, এখানে এসেও আমরা সত্যি অনেক আনন্দ করেছিলাম। এক পর্যায়ে আনন্দের বলে তো আর মানে একটা কাজ দেখো তো, হ্যাঁ। তো আরেক পর্যায়ে রাসেল ভাইয়া আনন্দের বলে এ আরেকটা কাজ দেখো তো, হ্যাঁ, কি বলতে ইচ্ছে করে। তো এবার আমাদের নামার পালা। দেখো কত উঁচুতে আছি এবং তুলনামূলক আগের গুহার চেয়ে এটা বেশি ভয়ঙ্কর এবং বিপজ্জনক। তো যাই হোক, আমরা নেমে সেখান থেকে ব্যাক করছি এবং দেখো এই দৃশ্যগুলো সৌন্দর্য সত্যি ভোলার মতো নয়।
তাই বলছি, মন খারাপের দিনে ল্যাপ কাঁথা বালিশ বাথরুমের ভিতর আর সাথে একটা সিগারেটের নেশা বাদ দিয়ে এমন একটা জায়গায় আসো, বুঝতে পারলে তো? এমন আইসে প্রকৃতি উপভোগ করো, দেখবে এমন শান্তি আর কোথাও পাবে না, বিশ্বাস করো। আর যদি ভ্রমণ করার জন্য ভ্রমণ সঙ্গী হিসাবে কাউকে খুঁজে না পাও, তাহলে মুক্ত বিহঙ্গ ট্রাভেলস সবসময় তোমাদের পাশে থাকবে। তাই এক্ষুনি তাদের পেজে গিয়ে তাদের পেজটা ফলো করে আসো, যেন তাদের পরবর্তী প্যাকেজের আপডেট খুব দ্রুতই তোমার কাছে পৌঁছায়। Link in comment box, check in description, দুই জায়গাতেই দেওয়া থাকবে।
তো আমরা গুহা ভ্রমণ শেষে চলে আসলাম সেই সুন্দর ব্রিজটির সামনে এবং এখানে কিছু সময় কাটাবার পর সোজা ব্যাক করে চলে আসলাম।
গাইস, আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবে, সুস্থ থাকবে, আর যাওয়ার আগে অবশ্যই সাবস্ক্রাইব করো। বাই।